মানসিক অশান্তি এটা হলো ইবলিস, আর প্রশান্তি হলো আপনার আল্লাহ, মনে রাখবেন। তো যারা আল্লাহর ধ্যান করে অন্তর প্রশান্ত হয়, আর যারা ইবলিসের দাসত্ব করে তাদের অন্তর অস্থির থাকে। কারণ ইবলিস সবসময় আপনার অন্তরে অশান্তি তৈরি করে রাখবে। তার বসবাসের জায়গাগুলো হবে অশান্তি, হিংসা, রাগ, ক্ষোভ, প্রতিহিংসা, জেলাসি, এগুলো হলো ইবলিসের জায়গা, ইবলিসের বসবাসের স্থান। ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস ইবলিসের পছন্দ, বুঝেন নাই? অনিয়ম ইবলিসের পছন্দ। বেশি খাওয়া, প্রসেসড ফুড বেশি খাওয়া, আলট্রা প্রসেসড ফুড বেশি খাওয়া, নিয়ম নীতি না মানা, অনিয়ম চলাফেরা করা, বিশৃঙ্খল চলাফেরা করা ইবলিসের পছন্দ। রুগী হওয়া ইবলিসের পছন্দ। অথর্ব হয়ে যাওয়া, বিছানায় পড়ে যাওয়া, মাজা নষ্ট হয়ে যাওয়া, গিরা নষ্ট হয়ে যাওয়া, চিন্তা ভাবনা বিকৃত হয়ে যাওয়া, এগুলো ইবলিসের পছন্দ। নামাজ পড়ার যোগ্যতা হারানো, রোজা রাখার যোগ্যতা হারানো ইবলিসের পছন্দ। আপনাকে দুর্বল করে ফেলানো, আপনাকে অথর্ব করে ফেলানো, আপনাকে অক্ষম করে ফেলানো ইবলিসের পছন্দ। তাহলে আপনি যদি এই ষড়যন্ত্র থেকে বাঁচতে চান, আপনাকে শক্তিশালী খাবার খেতে হবে। খাঁটি জিনিস কম দামে দয়া করে এটা অন্তত চাইেন না, খাঁটি জিনিস কম দামে চাইেন না, কারণ কম দামে খাঁটি পাবেন না, ভেজাল পাবেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।